নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি, শত্রু আপনার বাড়িতে হাঙ্গামা করবে, কেউ নিজের বিদায় নেবে। 25শে এপ্রিল 2024 কখনো ভাবিনি এরকম দিন দেখতে হবে। 25শে এপ্রিল 2024 সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যা, ভাগ্যশালী দিক, ভাগ্যশালী রত্ন এবং ভাগ্যশালী রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি 25শে এপ্রিল 2024 আজ সারাদিন আপনাদের খরচ বৃদ্ধি পেতে পারে, পারিবারিক ভ্রমণে বাধা পড়তে পারে। তবে দিনটিতে প্রেমের ক্ষেত্রে সুখের সময় আসতে চলেছে। আইনের কাজে কোনো উঁচু পদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারে। সন্তানের ব্যবহারে আপনারা কষ্ট পেতে পারে। সিংহ রাশি 25শে এপ্রিল দিনটিতে বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। সেবামূলক কাজে শান্তি লাভ পাবেন। কোমরের যন্ত্রণা বাড়তে পারে। তবে দিনটিতে স্ত্রীর কোনো কাজে আপনাকে হতভম্ব হতে হবে। নিজের কাজের প্রতি নিজেই গর্ববোধ করতে পারবেন। জ্বর জ্বালায় ভোগান্তির আশঙ্কাও দেখা যাচ্ছে। গৃহ নির্মাণের পরিকল্পনা সফল হতে পারে। সিংহ রাশি 25শে এপ্রিল দিনটিতে আপনার অর্থভাগ্য খুবই ভালো থাকবে। আর্থিক ব্যাপারে কোনো সহৃদয় ব্যক্তির সাহায্য নিতে হতে পারে। পরিবারের জন্য চিন্তা বাড়তে পারে। আজ চিকিৎসার জন্য আপনাদের কিছু অর্থ ব্যয় হতে পারে। বাইরের সম্পর্ক নিয়ে আনন্দে কাটবে দিনটি। পেশাগত ক্ষেত্রে আনন্দে কাটাতে পারবেন দিনটি। সিংহ রাশি 25শে এপ্রিল 2024 আজকের দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যাটি হবে 47, ভাগ্যশালী দিক হবে পূর্ব, ভাগ্যশালী রত্ন হবে চুনি এবং আপনাদের ভাগ্যশালী রং হবে কমলা। সিংহ রাশি আজ সারাদিন ধর্মীয় কাজে আপনারা এগিয়ে যেতে পারেন। এতে আপনাদের সম্মান বৃদ্ধি পেতে পারে। পারিবারিক সমস্যা মেটাতে আপনাকে নিজের থেকে বড়দের সাহায্য নিতে হতে পারে। বাড়ির পরিবেশ খুবই অনুকূল থাকবে। তবে দিনের শেষে আপনারা কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। সিংহ রাশি 25শে এপ্রিল আজ সারাদিন কোনো নিকট আত্মীয়র জন্য আপনার সংসারের বিবাদ হতে পারে। ব্যবসায়িক লাভ বৃদ্ধি পাবে। বাড়িতে নতুন কোনো লোক নিয়ে আপনার দুশ্চিন্তা হতে পারে। কৃষিকাজে সাফল্য পাবেন আপনারা। আজ প্রেমের বিষয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। প্রেমিক প্রেমিকা একে অপরের সঙ্গে বিবাদ হতে পারে। পড়াশোনায় সুনাম বৃদ্ধি পাবে। দিনটি কৃষকদের জন্য খুবই ভালো যাবে। আজ সারাদিন কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। অকাল মৃত্যুর সম্ভাবনাও দেখা যাচ্ছে। দুপুরের পরে আপনার ব্যবসা নিয়ে বিশেষ আলোচনা হতে পারে। সিংহ রাশি 25শে এপ্রিল দিনটিতে শত্রুর সঙ্গে আপোষ করে আপনারা নিজের কাজ উদ্ধার করতে পারবেন। আজ আপনার শত্রুরা আপনাদের বিশেষ ক্ষতি করতে চাইবে। প্রিয়জনের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। আজ কোনো প্রতিবেশীর সঙ্গে আপনার বিবাদে আইনি ঝটাস হতে পারে। বেশি কথা বলার ফলে আপনাদের ক্ষতি হতে পারে। বাড়তি উপার্জন হতে পারে। আর্থিক ক্ষেত্রে দিনটি মিশ্র ফল, তবে দিনের শেষে পরিবার নিয়ে আপনার দুশ্চিন্তা বাড়তে পারে। সম্পর্কর ক্ষেত্রে খুবই ভালো থাকবে। নতুন সম্পর্ক হওয়ায় অনেক আনন্দ পাবেন আপনারা। পেশাগত ক্ষেত্রে উঁচু পদস্থ ব্যক্তির জন্য চাপ থাকতে পারে। সিংহ রাশি 25শে এপ্রিল দিনটিতে আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে 7 বার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। সিংহ রাশি আজ সারাদিন যানবাহন কেনাবেচার পক্ষে দিনটি খুবই শুভ থাকবে। তবে দিনের শেষে আপনাদের শত্রু চিন্তা বাড়তে পারে। অপরের কথাতে যাবেন না, না হলে আজ আপনাদের অপরের কথায় আসার জন্য পরিবারের সাংসারিক বিবাদ হতে পারে। মনে দুর্বুদ্ধির উদয় হতে পারে। তবে দিনটিতে খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারে। ব্যবসায়িক শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে। স্ত্রীর কারণে প্রচুর খরচ হওয়ার সম্ভাবনা দেখতে পাবেন। ব্যবসায়িক অভাবের পরিমাণ বাড়তে পারে। সিংহ রাশি 25শে এপ্রিল দিনটিতে প্রেমের বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। প্রেমের দিক থেকে আপনারা সাবধানে থাকুন। অল্প কোনো কাজের জন্য মনের কষ্ট বৃদ্ধি পাবে। ব্যবসায়িক পরিবর্তনের যোগ্য দেখতে পাবেন। তবে দিনটিতে মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি থেকে আপনাদের সাবধান থাকতে হবে, না হলে মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি আসতে পারে। কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে। কমরের কষ্ট বৃদ্ধি পাবে। তবে দিনটিতে সব কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে। পরিবারের সঙ্গে ভ্রমণের আলোচনা হতে পারে। আজ সারাদিন চিকিৎসার জন্য আপনাদের কিছু অর্থ খরচ বৃদ্ধি পাবে। দাম্পত্য কহল থেকে নিজেকে সাবধানে রাখুন। আর্থিক ক্ষেত্রে দিনটি শুভ পাবেন, তবে পরিবারের ব্যাপারে খুবই বুঝে চলতে হবে, না হলে অশান্তি লাগার আশঙ্কা দেখতে পাবেন। সম্পর্কের বিষয়ে খুবই সাবধান থাকুন, বিবাদ ঘটতে পারে। জীবিকার ক্ষেত্রে খুবই ভালোভাবেই কাটবে দিনটি। সিংহ রাশি, 25শে এপ্রিল আজ সারাদিন আপনারা বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে সাবধানে থাকুন, না হলে দিনটিতে আপনার বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে তর্ক বিতর্ক আপনাদের জন্য ক্ষতি ডেকে আনতে পারে। আর্থিক সুবিধা পেতে পারে। প্রতিবেশীর কারণে আপনার সম্মান নষ্ট হতে পারে। তবে দিনটিতে আপনারা সেবামূলক কাজে উন্নতি লাভ করবেন। পরিবারে বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। কোনো বন্ধুর জন্য আপনাকে কষ্ট পেতে হতে পারে। অশুভ কাজে শুভ ফল পেতে পারে। আজ সারাদিন পড়াশোনার জন্য বিদেশ যাত্রার পরিকল্পনা বাতিল হতে পারে। আপনার আলোচনায় অনেক মানুষ সন্তুষ্ট হতে পারে। কর্মক্ষেত্রে মালিকের ব্যস্ততার শিকার হতে হবে আপনাকে। সিংহ রাশি, 25শে এপ্রিল দিনটিতে প্রয়োজনীয় বিষয়ে আপনারা এগিয়ে যান। আজ প্রয়োজনীয় বিষয়ে এগিয়ে গিয়ে আপনারা অনেক লাভবান হতে পারে। আর্থিক ব্যাপারে পাওনাদারের সঙ্গে বিবাদ বাড়তে পারে। ভাইয়ের জন্য আপনার পারিবারিক বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। নিকটজনের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত কারণে অনেক দূরে যাওয়ায় আপনাদের কষ্টভোগ পেতে হবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারীর ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।